Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আজ আপনারা যারা আমার প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা পেয়ে যান। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিল্ডিং plaster করবার কতদিন পর রং করা উচিত। এই বিষয়টা বেশিরভাগ লোককেই ভাবায়। plaster তো করা হয়ে গেছে, কিন্তু রংটা কখন করব? সাত দিন পর, পনেরো দিন পর, নাকি এক মাস পর, নাকি কয়েক মাস পর? এই প্রশ্ন ভাবাতেই আমাদের কাছে প্রশ্ন আসে। তাই প্রশ্নটাকে কেন্দ্র করেই আমরা উত্তর আলোচনা করতে চলে এসেছি। বিল্ডিং তৈরি হওয়ার পরে plaster করা হয়ে গেল। plaster করার পর সবসময় মনে রাখতে হবে যে plaster এবং বিল্ডিং এর যে ইট আছে তার মধ্যে বন্ডিং হতে কিছুটা সময় লাগে। plaster এ যে মশলা দেওয়া হয় এবং তার মধ্যে যে জল দেওয়া হয়, এই জল এবং মশলার মধ্যে বিক্রিয়া করে একটি তাপ উৎপন্ন করে। এই তাপটিকে নিয়ন্ত্রণ করতে ক্রমাগত কিওরিং এর দরকার হয়, আর এই কিওরিং হয় হলো জলের মাধ্যমে। তাই অন্ততপক্ষে পনেরো থেকে বিশ দিন দেওয়ালে জল দেওয়া খুবই প্রয়োজন। জেনারেলি আমরা বাড়িতে যে ইট ব্যবহার করি তা মাটি দিয়ে তৈরি, আর মাটি জল শুষে নেয়। তো জল যখন আমরা দেই plaster এর মধ্যে, plaster ভেতর থেকে সেটা চলে যায় ইটের মধ্যে এবং ইট সেটাকে খুব ভালো করে জলটাকে শুষে নেয়। পনেরো থেকে বিশ দিন যে জল দিলাম সেই জলটাকে শোকাবার অপেক্ষা না করে তৎক্ষণাৎ তাতে primer কিংবা paint করা হলে পরে সেখানে একটি ড্যাম্পনেস আসবে, সেটা কিন্তু স্বাভাবিক। কারণ primer হলো এমন একটি জিনিস যেটি প্লাস্টিকের মতো একটি নিশ্চিত একটি আস্তরণ তৈরি করে। ইটের মধ্যে, বালির মধ্যে থাকা জল এই আস্তরণকে ভেদ করে বাইরে বাষ্পীভূত হতে পারে না। তার ফলে কি হয়, এই জায়গাগুলোতে ড্যাম দেখা যায়, আর এই ড্যাম দেখা গেলে পরে সেই সমস্ত জায়গাগুলোতে ছোপ ছোপ সৃষ্টি হয়। যদি রংকে প্রপারলি করতে হয় তাহলে এই জলকে প্রপারলি শোকাবার জন্য টাইম দিতে হবে এবং এই টাইম মিনিমাম তিন মাস থেকে ছ মাস পর্যন্ত হবে। তিন মাস অন্তত পক্ষে থাকতেই হবে। এবার আপনারা হয়তো বলবেন যে আমি বিল্ডিং তৈরি করে ফেলেছি, এতদিন আমি কিভাবে অপেক্ষা করব। সেই ক্ষেত্রে অনেকে সিলার প্রয়োগ করেন, কিন্তু তবু বলবো, বারবার বলবো, আপনারা plaster করার পরে ফ্লোরের কাজ, অন্যান্য কাজগুলো করুন। তিন মাস বিরত থাকুন রং করার থেকে। তিন মাস থেকে ছ মাস পরে যদি আপনি রংটা করেন তাহলে আপনার রংটা কিন্তু প্রপারলি হবে এবং সেই রঙের টেকসইও হবে অনেক। আরেকটি প্রশ্ন আমাদের ভাবায়, যা হলো plaster করার পরে পুট্টি করলাম, পুট্টি করার পরে কতদিন পর রং করব। কেউ কেউ বলে থাকেন যে বেশ কিছু বছর ছেড়ে দিয়ে তারপরে রংটা করতে হয়, তাহলে পুট্টি বেশ শুকিয়ে যায়। এবং কোনো কোনো পেন্টার ভাইরা বলেও থাকেন যে নইলে পুট্টিতে ক্র্যাক আসে। তবে পুট্টিতে ক্র্যাক আসার কিন্তু বিভিন্ন কারণ রয়েছে। পুট্টিতে ক্র্যাক আসার জন্য যেটা প্রথম মূলত কারণ, পুট্টির যদি স্তরটি মোটা হয়, মোটা আস্তরণ যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু পুট্টিতে ক্র্যাক আসার একটা সম্ভাবনা থাকে। যদি আপনার বাড়ি হাইওয়ের পাশে হয়, বিভিন্ন যানবাহনের যাতায়াতের ফলে যে কম্পন সৃষ্টি হয় সেখান থেকেও ক্র্যাক ডেভেলপ করতে পারে। এছাড়া প্লাস্টারের মধ্যে যদি কোনো সময় ক্র্যাক ডেভেলপ করে সেখান থেকে পুট্টিতে ক্র্যাক ডেভেলপ করতে পারে। তাই এটা মেনেই চলতে হবে যে পুট্টিতে ক্র্যাক ডেভেলপের সাথে রঙের কোনো সম্পর্ক নেই। পুট্টি বেশি দিন ফেলে রাখলে তার স্ট্রেংথটা কমে যায়। পুট্টি করার পরে আমরা স্যান্ডিং পেপার দিয়ে সেটাকে ঘষে নেই, ঘষে জলটাকে স্মুথ করে নেই এবং তারপরে তার উপরে primer করি। কিন্তু অনেক দিন যদি পুট্টিটাকে ফেলে রাখি, অনেক বছর যদি আমরা পুট্টিটাকে ফেলে রাখি, সেই ক্ষেত্রে আমাদের পুট্টিটা এত বেশি শুকিয়ে যায় যে তা একটু হাত দিলেই তার মধ্যে থেকে চুনের মতো পুট্টি উঠে আসে। পুট্টি করার পরে যেটুকু সময় পুট্টিটাকে শোকাতে দিতে সময় লাগবে সেইটুকু সময় ব্যাস, তারপরেই কিন্তু primer করা যেতে পারে। পুট্টিকে ঠিকঠাক মতন শোকাবার সময় দিতে হবে, হাত দিয়ে টাচ করে বুঝতে হবে পুট্টি শুকিয়ে গেছে। তাতে যদি বর্ষার দিন হয় সেক্ষেত্রে সময় লাগতে পারে একরকম, আবার যদি গরমের দিন হয় সেই ক্ষেত্রে সময় লাগতে পারে আর এক রকম, একদিন লাগতে পারে, দুদিনও লাগতে পারে। তারপরেই কিন্তু primer করা যেতে পারে, কিন্তু কখনোই এক বছর দু বছর ফেলে রাখবেন না, তাতে পুট্টির স্ট্রেংথ কমে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনার থেকে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। তো যদি সংক্ষিপ্ত এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।